Tutors bd-র পক্ষ থেকে সবাইকে স্বাগতম। আজকের ভিডিওতে আমরা আলোচনা করব ভোলেরে ভার্ব নিয়ে। আমরা জানি ইতালিয়ান ভার্বগুলো বিভিন্ন সময় বিভিন্নভাবে পরিবর্তন হয়। তো আজকে আমরা সেই ধারাবাহিকতায় ভোলেরে ভার্বটা কিভাবে পরিবর্তন হয় বর্তমান, অতীত এবং ভবিষ্যৎকালে, তার সাথে বিভিন্ন সাবজেক্টের সাথে কিভাবে পরিবর্তন হয় সেটাই দেখব। এর আগে আমরা অলরেডি 12টি পর্ব নিয়ে আলোচনা করেছি এবং সেই 12টি পর্বে 12টা ভার্ব নিয়ে আলোচনা করেছি। চাইলে আপনারা সেগুলো দেখে আসতে পারেন। ভিডিও শেষে প্লেলিস্টে দেওয়া থাকবে, সেই ভিডিওগুলো সেখান থেকে দেখে আসবেন। আশা করছি এই ভিডিওগুলো আপনাদের অনেক উপকারে আসবে। তো চলুন কথা না বাড়িয়ে শুরু করা যাক। তো প্রথমে আমরা দেখব এই ভোলের ভার্বটা বর্তমান কালের বিভিন্ন সাবজেক্টের সাথে কিভাবে পরিবর্তন হয়। তো প্রথমে আমরা দেখব আমি চাই। আমি চাই এর ইতালিয়ান কী হবে? ইও ভলিও অর্থ আমি চাই। ভলিও, ইও ভলিও আমি চাই। তুমি চাও তু ভুয়ই, তু ভুয়ই তুমি চাও। সে চায় লুই আর লেই ভুয়লে, লুই অথবা লেই ভুয়লে। লুই পুরুষদের ক্ষেত্রে, লেই মহিলাদের ক্ষেত্রে। ভুয়লে, লুই আর লেই ভুয়লে, যে কোনো একটা ইউজ করবো। যদি পুরুষ হয় লুই ভুয়লে, আর যদি মহিলা হয় লেই ভুয়লে, অর্থ সে চায়। সেটা এখানে পুরুষও হতে পারে, মহিলাও হতে পারে। তারপরে দেখবো আমরা চাই, ইতালিয়ান কী হবে? নই ভলিয়ামো, নই ভলিয়ামো আমরা চাই। তোমরা চাও ভই ভলেতে, তোমরা চাও। তারা চায় লরো ভলিয়নো, লরো ভলিয়নো তারা চায়। এখানে একটা জিনিস খেয়াল করুন, ভলের প্রত্যেকটাতে চেঞ্জ হয়ে গিয়েছে। যেমন আমি চাইয়ের ক্ষেত্রে ভলিও, ভলিও মানে আমি চাই, ভলের চেঞ্জ হয়েছে ভলিও। তুমি চাইয়ের ক্ষেত্রে ভুয়ই, সে চায় ভুয়লে, আমরা চাই ভলিয়ামো, তোমরা চাও ভলেতে, তারা চায় ভলিয়নো। ওকে, তো কোনো সেন্টেন্সে বা বাক্যে যদি আমার ইও, তু, লুই, নই, ভই, লরো এগুলো নাও থাকে, শুধু যদি থাকে, মনে করেন একটা বাক্যতে ভলিও আছে, পুরো বাক্যটার শুধু একটা ওয়ার্ড আছে ভলিও, তো এটার অর্থ হবে আমি চাই। যদি ইও নাও থাকে আমরা এটার অর্থ জানবো যে ভলিও অর্থ আমি চাই, ভুয়ই অর্থ তুমি চাও, ভুয়লে অর্থ সে চায়, ভলিয়ামো অর্থ আমরা চাই, ভলেতে অর্থ তোমরা চাও, আর ভলিয়ন অর্থ তারা চায়। ঠিক আছে, তো আমরা এগুলো দিয়ে এক একটা করে এখন বাক্য দেখব। তো প্রথমে দেখব আমি এক কাপ কফি চাই। আমি এক কাপ কফি চাই, এই ইতালিয়ান কী হবে? Io voglio un caffè, io voglio un caffè, আমি এক কাপ কফি চাই। ইও ভলিও অর্থ আমি চাই, উন কাফে অর্থ এক কাপ কফি। ওকে, অথবা এক কাপ কফি না বলে একটি কফিও কিন্তু এটার অর্থ কিন্তু অ্যাকচুয়াল অর্থ দাঁড়ায় উন কাফে অর্থ একটি কফি, উন অর্থ একটি, কাফে অর্থ কফি, কিন্তু এখানে আমরা বলবো এক কাপ কফি। ঠিক আছে, তাহলে ইও ভলিও আমি চাই, উন কাফে অর্থ এক cup coffee, io voglio un caffè আমি এক কাপ কফি চাই। যদি এখানে ইও না থাকে, শুধু যদি বলি ভলিও উন কাফে, তাহলে কি হবে? আমি এক কাপ কফি চাই। তার মানে কি ইও যদি নাও থাকে তাহলে আমরা এটাও অর্থটা একই দাঁড়াবে। এরপরে আসবে তুমি ঘুমাতে চাও। তুমি ঘুমাতে চাও ইতালিয়ান কি হবে? তু ভুই দর্মিরে, তু ভুই দর্মিরে, তুমি ঘুমাতে চাও।
এখানে তু ভুয়ই অর্থ তুমি চাও, দর্মিরে অর্থ ঘুমাতে। তু ভুয়ই দর্মিরে তুমি ঘুমাতে চাও। যদি বলি ভুয়ই দর্মিরে তাহলে এটার অর্থও হবে তুমি ঘুমাতে চাও। এরপরে দেখব সে একটি বই চায়। সে একটি বই চায়, ইতালিয়ান কি হবে? Lui vuole un libro। Lui vuole un libro অর্থ সে একটি বই চায়। এখানে লুই পুরুষদের ক্ষেত্রে ব্যবহার হয়েছে, যদি মহিলা হতো তাহলে ব্যবহার হতো লেই। ওকে, সে দুজনের ক্ষেত্রেই কিন্তু সে বলি আমরা, কিন্তু এখানে পুরুষদের ক্ষেত্রে হলে লুই ব্যবহার করব, আর যদি মহিলা হয় তাহলে লেই ব্যবহার করব। ঠিক আছে, তাহলে লুই অর লেই, এখানে হবে লুই vuole un libro অর্থ সে একটি বই চায়। লুই vuole অর্থ সে চায়, উন অর্থ একটি, লিব্রো অর্থ বই, তাহলে সে একটি বই চায়। উন vuole, lui vuole un libro অর্থ সে একটি বই চায়। এরপরে আসবে আমরা ইতালিতে যেতে চাই। আমরা ইতালিতে যেতে চাই, এর ইতালিয়ান কি হবে? Noi vogliamo andare in Italia। আপনারা এই ইতালিতে না যেয়ে যদি অন্য কোনো জায়গার নাম ব্যবহার করতে যান সেক্ষেত্রে সেটি লাগিয়ে দেবেন, হয়ে যাবে। আমি জাস্ট বাক্যের যে স্ট্রাকচার বা গঠনটা সেটা বোঝাচ্ছি। তাহলে noi vogliamo andare in Italia অর্থ কি? আমরা ইতালিতে যেতে চাই। এখানে noi vogliamo অর্থ কি? আমরা চাই, andare অর্থ যেতে, ইন ইতালিয়া অর্থ ইতালিতে। তাহলে পুরোটা একসাথে কি হবে? Noi vogliamo andare in Italia অর্থ আমরা ইতালিতে যেতে চাই। আমরা যদি নইটা বাদ দিয়ে বলি, যেমন vogliamo andare in Italia, তাহলেও এটার অর্থ হবে আমরা ইতালিতে যেতে চাই। এরপর আসবে তোমরা পড়তে চাও। তোমরা পড়তে চাও, ইতালিয়ান কি হবে? Voi avete studiare। Voi avete studiare অর্থ তোমরা পড়তে চাও। আমরা এখানে ভইটা বাদ দিয়ে volete studiare, studiare বলতে পারি, এটার অর্থ হবে তোমরা পড়তে চাও। এখানে voi avete অর্থ তোমরা চাও, studiare অর্থ পড়তে, তাহলে voi volete studiare অর্থ তোমরা পড়তে চাও। এরপর আসবে তারা খেলতে চায়। তারা খেলতে চায়, ইতালিয়ান কি হবে? Loro vogliono giocare। Loro vogliono giocare অর্থ তারা খেলতে চায়। এখানে loro vogliono অর্থ তারা চায়, giocare অর্থ খেলতে, তাহলে পুরোটা একসাথে কি হবে? তারা খেলতে চায়, loro vogliono giocare। যদি শুধু বলি vogliono giocare, এটার অর্থ হবে তারা খেলতে চায়। এরপরে আমরা এই volere verb অতীতকালে বিভিন্ন সাবজেক্টের সাথে কিভাবে পরিবর্তন হয় সেটা দেখব। তো প্রথমে আমরা দেখব আমি চেয়েছিলাম। আমি চেয়েছিলাম ইতালিয়ান কি হবে? Io ho voluto। Io ho voluto অর্থ আমি চেয়েছিলাম। তুমি চেয়েছিলে, tu hai voluto। সে চেয়েছিল, lui or lei ha voluto। আমরা চেয়েছিলাম, noi abbiamo voluto। তোমরা চেয়েছিলে, voi avete voluto।
তারা চেয়েছিল, loro hanno voluto। তাহলে দেখুন এখানে প্রত্যেকটার ক্ষেত্রেই ভলেরের পরিবর্তে ভলুতো ব্যবহার হয়েছে, মানে সবগুলো সাবজেক্টের ক্ষেত্রে কিন্তু সেম। এই অতীতকালের একটাই মজা, সেটা হলো ভলেরের যেটা চেঞ্জ হবে একটা, ওই একটা প্রত্যেকটা সাবজেক্টের ক্ষেত্রে ব্যবহার হয়েছে। দেখুন আমি চেয়েছিলাম, তুমি চেয়েছিলে, প্রত্যেকটার ক্ষেত্রেই ভলুতো চেঞ্জ হয়ে গেছে ভলেরেটা, আর সাথে অ্যাড হয়েছে আভেরে ভার্ব। যেমন ইও অ, অ দেখছেন, tu hai, lei ha, noi abbiamo, voi avete, loro hanno, ঠিক আছে, এগুলো কিন্তু আভেরে ভার্ব। আমি যদি কোনো সেন্টেন্সে ইও নাও থাকে, শুধু অ ভলুতো বল জানি, যদি পড়ি আমরা তাহলে শুধু সেটার অর্থ জানবো কি আমি চেয়েছিলাম। তো এই ছিল, এইভাবে কিন্তু আমরা মনে রাখবো। তো এইগুলো দিয়ে এক একটা করে এখন বাক্য দেখি। তো প্রথমে আমি দেখব আমি এক কাপ কফি চেয়েছিলাম, ইতালিয়ান কি হবে? Io ho voluto un caffè, অর্থ আমি এক কাপ কফি চেয়েছিলাম। এখানে ইও অ ভলুতো অর্থ আমি চেয়েছিলাম, উন কাফে অর্থ এক কাপ কফি। ওকে, আমি চেয়েছিলাম এক cup coffee. Okay, io ho voluto un caffè। এরপর আসবে তুমি ঘুমাতে চেয়েছিলে, ইতালিয়ান কি হবে? Tu hai voluto dormire। Tu hai voluto dormire, তুমি ঘুমাতে চেয়েছিলে। Tu hai voluto অর্থ তুমি চেয়েছিলে, dormire অর্থ ঘুমাতে। Tu hai voluto dormire, তুমি ঘুমাতে চেয়েছিলে। সে একটি বই চেয়েছিল, সে একটি বই চেয়েছিল, ইতালিয়ান lui ha voluto un libro, অর্থ সে একটি বই চেয়েছিল। এখানে সে পুরুষকে বোঝাচ্ছে, ওকে, কারণ যদি সেটা তো দুজনকে বলা যায়, পুরুষ অথবা মহিলা। এখানে সের যে ইতালিয়ানটা বলেছি লুই, লুইকে পুরুষ বোঝায়, আর যদি মহিলা হতো তাহলে বলতাম lei ha voluto un libro, সে একটি বই চেয়েছিল। যেহেতু এখানে পুরুষকে বোঝাচ্ছি সেজন্য আমরা লুই ব্যবহার করেছি। তাহলে লুই আ ভলুতো অর্থ সে চেয়েছিল পুরুষদের ক্ষেত্রে, উন অর্থ একটি, লিব্রো অর্থ বই। তাহলে লুই আ ভলুতো উন লিব্রো অর্থ সে একটি বই চেয়েছিল। এরপরে আমরা দেখব আমরা ইতালিতে যেতে চেয়েছিলাম, আমরা ইতালিতে যেতে চেয়েছিলাম, ইতালিয়ান কি হবে? Noi abbiamo voluto andare in Italia, অর্থ আমরা ইতালিতে যেতে চেয়েছিলাম। এখানে noi abbiamo voluto অর্থ আমরা চেয়েছিলাম, আন্দারে অর্থ যেতে, ইন ইতালিয়া অর্থ ইতালিতে। তাহলে পুরোটা একসাথে কি হবে? Noi abbiamo voluto andare in Italia, আমরা ইতালিতে যেতে চেয়েছিলাম। এরপরে তোমরা পড়তে চেয়েছিলে, তোমরা পড়তে চেয়েছিলে, ইতালিয়ান কি হবে? Voi avete voluto studiare।
Voi avete voluto studiare অর্থ তোমরা পড়তে চেয়েছিলে। এখানে voi avete voluto অর্থ তোমরা চেয়েছিলে, studiare অর্থ পড়তে। তাহলে পুরোটা একসাথে কি বলতে পারি? Voi avete voluto studiare অর্থ তোমরা পড়তে চেয়েছিলে। এরপরে দেখব তারা খেলতে চেয়েছিল। তারা খেলতে চেয়েছিল ইতালিয়ান কি হবে? Loro hanno voluto giocare। Loro hanno voluto giocare অর্থ তারা খেলতে চেয়েছিল। এখানে loro hanno voluto অর্থ তারা চেয়েছিল আর giocare অর্থ খেলতে। তাহলে পুরোটা একসাথে কি বলতে পারি? Loro hanno voluto giocare, তারা খেলতে চেয়েছিল। এরপরে আমরা এই volere ভার্বটা ভবিষ্যৎকালে বিভিন্ন সাবজেক্টের সময় কিভাবে পরিবর্তন হয় সেটা দেখব। তো প্রথমে আমরা দেখব আমি চাইব, ভবিষ্যতের ক্ষেত্রে বলছি আমি, আমি চাইবো, এখনো কিন্তু চাইনি, চাইবো বললাম যে আমি চাইবো। ইতালিয়ান কি হবে? Io vorrò। Io vorrò, আমি চাইবো। তুমি চাইবে, tu vorrai। Tu vorrai, তুমি চাইবে। সে চাইবে, lui or lei vorrà, সে চাইবে। আমরা চাইবো, noi vorremo। Noi vorremo, আমরা চাইবো। তোমরা চাইবে, voi vorrete। Voi vorrete, তোমরা চাইবে। তারা চাইবে, loro vorranno। Loro vorranno অর্থ তারা চাইবে। এখানে একটা জিনিস খেয়াল করুন, volereটা অতীতকালের মতো কিন্তু সেম ছিল না, প্রত্যেকটার ক্ষেত্রে আলাদা আলাদা ব্যবহার হয়েছে। যেমন আমি, তুমি, সে, আমরা, তোমরা, তারা, সবগুলোর ক্ষেত্রে আলাদা আলাদাভাবে এই volere ভার্বটা চেঞ্জ হয়ে গিয়েছে। ঠিক আছে? তো কোনো বাক্যে যদি শুধু vorrò থাকে তাহলে সেটার অর্থ হবে আমি চাইবো, আর যদি vorrai থাকে তুমি চাইবে, মানে io, tu, lui, noi, voi, loro এগুলো যদি নাও থাকে এগুলোর সেম অর্থই থাকবে। ঠিক আছে? কোনো বাক্যে যদি এইসব ওয়ার্ড থাকে তাহলে আমরা দেখলাম এগুলোর কিভাবে পরিবর্তন হয়। তো আমরা এগুলো দিয়ে একটি করে উদাহরণ দেখব। তো প্রথমে আমরা দেখব আমি এক কাপ কফি চাইবো। আমি এক কাপ কফি চাইবো। আপনারা একটা জিনিস খেয়াল করেন, এই যে আমি এক কাপ চাইবো, চাই, চেয়েছিলাম, সবগুলো কিন্তু একই ধরনের বাক্য রাখার চেষ্টা করেছি, বর্তমান, অতীত, ভবিষ্যৎ সবগুলোর ক্ষেত্রে। তাহলে আপনারা কি করবেন, এই পার্থক্যটা বুঝতে পারবেন। ঠিক আছে? আমি এক কাপ কফি চাইবো। তো প্রথমে আমি বলেছিলাম কি আমি এক কাপ কফি চাই, তারপরে শিখেছিলাম আমি এক কাপ কফি চেয়েছিলাম। এবার কি শিখতেছি, আমি এক কাপ কফি চাইবো। ইতালিয়ান কি হবে? Io vorrò un caffè। Io vorrò un caffè, আমি এক কাপ কফি চাইবো। এখানে io vorrò অর্থ আমি চাইবো, un caffè অর্থ কফি। তাহলে দেখুন আগের যে সেন্টেন্সগুলো আছে বা বাক্যগুলো আছে সেগুলোর সাথে কিন্তু আপনারা কম্পেয়ার করে দেখুন, তাহলে কিন্তু সহজেই বুঝে যাবেন। এই জন্যই আমি একই ধরনের বাক্য রাখার চেষ্টা করেছি। তাহলে io vorrò অর্থ আমি চাইবো, un caffè অর্থ এক কাপ কফি। তাহলে io vorrò un caffè, আমি এক কাপ কফি চাইবো। এরপর আসবে tu vorrai, মানে তুমি ঘুমাতে চাইবে। Tu vorrai dormire। Tu vorrai dormire, তুমি ঘুমাতে চাইবে।
Tu vorrai dormire, tu vorrai অর্থ তুমি চাইবে, dormire অর্থ ঘুমাতে। Tu vorrai dormire, তুমি ঘুমাতে চাইবে। সেম আগের মতোই বর্তমান অতীতের ক্ষেত্রে আমি একই ধরনের বাক্য ব্যবহার করেছি। প্রথমে ব্যবহার করছিলাম তুমি ঘুমাতে চাও, তুমি ঘুমাতে চাও, তুমি ঘুমাতে চেয়েছিলে, এবার তুমি ঘুমাতে চাইবে। একই ধরনের বাক্য, শুধু কাল মানে কালটা চেঞ্জ, একটা বর্তমান কাল, একটা অতীতকাল, একটা ভবিষ্যৎকাল। আমরা দেখছি এখন ভবিষ্যৎকাল। Tu vorrai তুমি চাইবে, dormire অর্থ ঘুমাতে, tu vorrai dormire তুমি ঘুমাতে চাইবে। সেমভাবে পরের বাক্যটাও, সে একটি বই চাইবে। ইতালিয়ান কি হবে? Lui vorrà, lui vorrà un libro, সে একটি বই চাইবে। Lui vorrà অর্থ সে চাইবে, মানে পুরুষদের ক্ষেত্রে, আর যদি মহিলা হতো lei vorrà হতো, তাহলে সে চাইবে। আর যেহেতু পুরুষ lui vorrà, সে চাইবে, un একটি, libro অর্থ বই, তাহলে lui vorrà un libro অর্থ সে একটি বই চাইবে। এর আগের মতোই প্রত্যেকটা বর্তমান, অতীত এবং ভবিষ্যতে একই রকম বাক্য রাখার চেষ্টা করেছি, যেন আপনারা সহজেই পার্থক্যটা বুঝতে পারেন। আমরা কিন্তু দেখতে দেখতে ভিডিওর শেষ প্রান্তে চলে এসেছি। যারা এখনও পর্যন্ত ভিডিওটিতে লাইক দেননি, অনুগ্রহ করে লাইক দিয়ে আসুন, আর নতুন হয়ে থাকলে সাবস্ক্রাইব করে ফেলুন। এরপরে আমরা দেখব আমরা ইতালিতে যেতে চাইব। আমরা ইতালিতে যেতে চাইব, ইতালিয়ান কি হবে? Noi vorremmo andare in Italia, আমরা ইতালিতে যেতে চাইব। এখানে noi vorremmo অর্থ আমরা চাইব, andare অর্থ যেতে, in Italia অর্থ ইতালিতে। তাহলে আমরা ইতালিতে যেতে চাইবো, ইতালিয়ান কি হবে? Noi vorremmo andare in Italia। এর আগেও বর্তমান অতীতেও কিন্তু আমরা একই ধরনের বাক্য করেছি, বাক্য দিয়ে দেখিয়েছি। এই সেম বাক্য আমরা ভবিষ্যৎ দিয়ে দেখালাম, যেন আপনাদের বুঝতে সুবিধা হয় বা পার্থক্যটা বোঝার সুবিধা হয় যে কোন জায়গায় পরিবর্তন হচ্ছে। তো এরপরে দেখব তোমরা পড়তে চাইবে, ইতালিয়ান কি হবে? Voi vorrete, voi vorrete studiare অর্থ তোমরা পড়তে চাইবে। Voi vorrete অর্থ তোমরা চাইবে, studiare অর্থ পড়তে। তাহলে voi vorrete studiare তোমরা পড়তে চাইবে। সেম বাক্যটাই আমরা আগে বর্তমান এবং অতীতেও ব্যবহার করেছি, আপনারা ওইখান থেকে পার্থক্যটা দেখে নিয়েন। এরপরে দেখব তারা খেলতে চাইবে, ইতালিয়ান কি হবে? Loro vorranno giocare, loro vorranno giocare, তারা খেলতে চাইবে। Loro vorranno অর্থ কি? তারা চাইবে, giocare অর্থ খেলতে। তাহলে কি হবে? Loro vorranno giocare অর্থ তারা খেলতে চাইবে। আপনারা কিন্তু এই যে একই ধরনের বাক্য সবগুলো আমি ব্যবহার করেছি, আপনারা যেন সহজেই পার্থক্যটা বুঝতে পারেন সেজন্য আমার কিন্তু এই যে চাইলে কিন্তু আমি অন্য বাক্য দিতে পারতাম, এর আগে অতীতে যেমন দিয়েছি, বর্তমানে যেমন দিয়েছি, প্রত্যেকটা আলাদা আলাদা দিতে পারতাম, সেই ক্ষেত্রে কিন্তু আপনারা পার্থক্যটা বুঝতে পারতেন না। কিন্তু এখন একই ধরনের রাখার চেষ্টা করেছি, শুধু কালের যে ব্যবধান সেটা দিয়ে রেখেছি। ভবিষ্যৎ, অতীত এবং বর্তমান যেটা আলাদা আলাদা কি পার্থক্য হয় সেটা আপনারা বুঝতে পারবেন।
তো এই ছিল আজকে আমাদের মূলত এই ভলেরে ভার্বের বিভিন্ন কালের সাথে বিভিন্ন সাবজেক্টের সাথে কিভাবে পরিবর্তন হয় সেটির আলোচনা। আশা করছি আপনাদের এই ভিডিওটি অনেক উপকারে আসবে। আর ভিডিওটি যদি ভালো লেগে থাকে অবশ্যই অবশ্যই একটি লাইক দিয়ে আসবেন, সাথে সাবস্ক্রাইব করে ফেলবেন। তো আজকে এ পর্যন্তই, দেখা হবে পরবর্তী কোনো ভিডিওতে।